Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করে নেব আমার আরও কিছু বই যেগুলো আমি এই বছরের বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম। তো বেশি কথা বাড়াবো না, আমি আজকে শুরু করে দিচ্ছি ভিডিওটা। তো চলো দেখে নেওয়া যাক কী কী বই ছিল, আরও কিছু বই যেগুলো আমি বইমেলা থেকে সংগ্রহ করেছি এবং আমি জাস্ট পড়ে শেষ করেছি। তো আমার প্রথম বই যেটা, সেটা হচ্ছে পঞ্চকথা, তুষার মুখার্জি। এই বইটি আমাকে আমার একজন বন্ধু গিফট করেছিল। তো এটা হচ্ছে মহাভারতের কাহিনীর নবনির্মাণ, মানে মহাভারতের যে কাহিনীটা সেটাকেই লেখক এখানে নতুনভাবে একটু আধুনিক যুগের কথোপকথনের মধ্যে দিয়ে লিখেছেন। তো বইটা পড়তে ভীষণ মজা লাগবে, ভীষণ ভালো লাগবে, ভীষণ এনজয় করে পড়ার মতন একটা বই। এবং এখানে যে ডায়লগগুলো আছে, যে কনভারসেশনসগুলো আছে, সেগুলো সাথে খুব রিলেট করা যাবে যে মহাভারত বা ধর্মীয় জায়গার যে কোনো এই মাইথোলজিক্যাল বইগুলো আমাদেরকে কোথাও একটা অন্য যুগ, অন্য সময় নিয়ে যায়, যেখানে আমরা মনে করি সেই যুগটা এই যুগের থেকে আলাদা ছিল, কিন্তু এখানে লেখক কোথাও একটা সেই কানেক্টেডনেসটাকে দেখিয়েছে যে প্রত্যেকটা যুগেই প্রত্যেকটা যুগকে আমরা খুঁজে পেতে পারি, আমাদের নিজেদের মধ্যেই ওই চরিত্রগুলো অবস্থান করছে কোথাও না কোথাও। তো এখানে ভীষণ সুন্দর সেই মেলবন্ধনটা, সেই ইন্টিগ্রেশনটা উনি করেছেন, যেটার সাথে সমাজ, রাজনীতি, পারিবারিক জায়গা এবং কুরুক্ষেত্রের যুদ্ধ এবং বিভিন্ন চরিত্র একাত্ম হয়ে গেছে। তো লেখার ধরনের জন্য বইটা খুব ভালো লাগবে। বইটির ব্লার্বেও এখানে লেখা আছে যে মহাকাব্যের কোনো ক্ষয় নেই, নেই তার প্রক্ষেপহীন কোনো আদি রূপ। স্থান ও কালভেদে তা ভাষা, চরিত্র, রীতি, বাস্তবতাকে গ্রহণ করেই পরিবর্তিত হয়। যুগের দর্শন প্রকাশিত হয় নবচেতনায় জারিত নবনির্মাণে। মহাভারতকে উপলক্ষ করে এই সংকলন সাজানো হয়েছে তেমনই পাঁচটি ভিন্ন স্বাদের গদ্য নিয়ে। এই রচনার মূল উপজীব্য হচ্ছে বাস্তবতা, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এই চার পুরুষার্থের আধ্যাত্মিক জীবনের বাইরেও একটি শাশ্বত নৈতিক অবস্থিতি আছে, তাই সংকলনে তুলে ধরা হয়েছে। তো এখানে যেটা হচ্ছে যে কিছু কিছু চরিত্রকে ভীষণ সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে এবং অনেক ঘটনাকে এখানে অন্যভাবে দেখানো হয়েছে, অন্যভাবে না, যেরকম ছিল সেইভাবেই দেখানো হয়েছে, কিন্তু অনেক বাস্তবভাবে দেখানো হয়েছে। জরাসন্ধ, মাধবী, বর্বরিক, রাজানহুষ, এগুলোর একটা বাস্তব ক্ল্যারিফিকেশন লেখক দিয়েছেন, যেই কারণে পড়তে আরও বেশি ভালো লাগবে। এবং সবথেকে বড় কথা, উনি ভীষণ সুন্দর করে রাজনৈতিক সামাজিক চিত্রটাকেও এই একই জায়গার মধ্যে দিয়ে বেশ ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে সেই সময় পরিকাঠামো, এই পরিকাঠামোর মধ্যে কোথাও সেই মিল, সেই সাদৃশ্য আমরা চাইলেই খুঁজে পেতে পারি। তো এই ছিল আমার প্রথম বই পঞ্চকথা, তুষার মুখার্জির লেখা। বইটি প্রকাশিত হয়েছে পাঞ্চালিকা প্রকাশনী থেকে। বইটির দাম হচ্ছে সম্ভবত 350 টাকা। এরপরে আরেকটি বই নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে একটি কাঁঠাল ও পাকিস্তানের গল্প। এটি আমি সংগ্রহ করেছি বৈভাষিক থেকে। এটা দেবতোষ দাসের লেখা। এখানে 15টা ছোট গল্প রয়েছে। দেবতোষ দাসের লেখার সাথে যারা পরিচিত তারা সবাই জানে যে দেবতোষ দাস ভীষণ সুন্দর লেখে এবং লেখার মধ্যে দিয়ে উনি সামাজিক কিছু পরিকাঠামোকে প্রশ্নের মুখে দাঁড় করান। সামাজিক রাজনৈতিক লেখার মধ্যে উনি ভীষণ সাবলীল এবং ওনার লেখার থেকে অনেকগুলো দৃষ্টিভঙ্গি উঠে আসে। তো এই গল্পগুলোর মধ্যেও লেখক অনেক কিছু এমন জিনিস দেখিয়েছেন যেগুলোর বাস্তবটা মেনে নিতে অসুবিধা হবে, সেগুলোর মধ্যে একটা মেটাফার ক্রিয়েট করেছেন। আমার ওনার লেখা পড়া, মানে উনি আমার খুবই প্রিয় একজন লেখক এবং ওনার লেখা আমি অনেক পড়েওছি। এই লেখাটা আমার পড়তে গিয়ে, এই বইটা আমার পড়তে গিয়ে মনে হয়েছে উনি হয়তো একটু এক্সপেরিমেন্ট করেছেন এই বইটির সাথে, কারণ এই বইটির লেখাগুলো আরও একটু রাজনৈতিকভাবে গভীর বা সামাজিকভাবে গভীর। তো এই বইটা আমার আবারও পড়ার ইচ্ছা আছে। এই গল্পগুলো ওনার লেখা আমার বারবারই পড়তে ইচ্ছে করে, কিন্তু কিছুটা আমরা মানে আরও একটু বোঝার জন্য আরও ভালো করে আমার এই গল্পগুলো পড়ার ইচ্ছে আছে।
ওনার যে ভূমিকা, সেই ভূমিকাতেও উনি কিছুটা লিখে দিয়েছেন, মানে এখানে ভূমিকাটা লিখে দিয়েছেন উনি যে কি ধরনের গল্প এখানে আছে। গল্পে এখনো যারা কাহিনী খুঁজবেন তাদের গুলি করে মারা হবে। এই থ্রেট আজকের নয়। ৬-এর দশকের মাঝামাঝি আশিস ঘোষ, রমানাথ রায়, শেখর বসু, বলরাম বসাক, অমলচন্দ্র, কল্যাণ সেন, সুনীল জানাদের শাস্ত্রবিরোধী আন্দোলন যখন গড়ে উঠেছিল, শাস্ত্র বা নির্দিষ্ট নিয়ম নিয়ন্ত্রিত ক্লিশে বাস্তবতা বর্ণনজনিত কাহিনী ভারাক্রান্ত গদ্য সাহিত্যের বিরুদ্ধে তখনকার ৪৭-এর স্বাধীনতা নামক স্বপ্নমূর্তির পিছনের খড় যখন দেখে ফেলেছে জনতা, স্বপন কুমার নামক সেই হিরোর শীঘ্র পতন সমাজ মানুষে তৈরি করেছে প্রতিক্রিয়া। অর্থনীতি থেকে রাজনীতি, পায়ের তলার মাটি কম্পমান, রিক্টার স্কেল ভেঙে শুরু হয়েছে ভূমিকম্প। শিল্প, সাহিত্য, সংস্কৃতি গা বাঁচিয়ে চলবে কি করে? তো সেই ফিলিংসগুলো নিয়েই ওনার এই গল্প। সমগ্র শরীর উলঙ্গ করে মস্তিষ্কের ভিতর কেউ যদি স্থাপনা করে উদগ্র ছোড়া, বুকের মধ্যে অবাস্তব হৃদয়ের পাশে উড়িয়ে দেয় তটস্থ বিস্ফোরিং এবং আকচার চাঁদ নয়, শুধুই নগ্ন নীল মাতাল ফানুস, তাহলে কেমন হয়? এই যে লাইনগুলো আমি পড়ছি ভূমিকা থেকে, এই অনুভূতিগুলোই প্রত্যেকটা গল্পের সাথে জড়িয়ে আছে। আমি প্রত্যেকটা গল্পের বিষয়বস্তু আলাদা আলাদা করে কিছু বলছি না। এই গল্পের মধ্যে এমন একজন ডিসেবলড মানুষকে আমরা দেখব যে সমাজের জন্য ডিসেবলড, যে শুধু শারীরিক কারণে ডিসেবলড নয়। এই গল্পের মধ্যে এমন কিছু সিচুয়েশন আমরা দেখব যেটা সামাজিক কারণে তৈরি হয়েছে। এই গল্পের মধ্যে আমরা এমন বোধ পাবো যেখানে সামাজিক জায়গা থেকে পুরাণ, বেদ, এই মহাভারত সমস্ত কিছু উঠে আসবে। এই গল্পের মধ্যেই পরিচয়পত্রের ভূমিকা এমনভাবে উঠে আসবে যেখানে আমাদের বাকি জীবনটাকে ব্যর্থ বলে মনে হয়, এত দূর বেঁচে থাকার পরেও, এত স্ট্রাগলের পরেও। তো মানে অনেক কিছু সিরিয়াস ইস্যুস যেগুলো উঠে আসবে, যেগুলো খুব বাস্তব কিছু জায়গাকে ভীষণভাবে নাড়া দেওয়ার মতন, ভীষণভাবে বাস্তবকে মুখোমুখি দাঁড় করানোর মতো। তো এই ছিল আমার দ্বিতীয় বই, একটি কাঁঠাল ও পাকিস্তানের গল্প, এই সময়ের 15টি ছোট গল্প, দেবতোষ দাসের লেখা। আচ্ছা, এরপর আমি যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হলো দেহ থেকে সন্দেহ, অরিন্দম চক্রবর্তীর লেখা, লোকায়ত দেহাত্মবাদ, সংশয়বাদ ও দুহাততলা বস্তুবাদ। এটা হচ্ছে 150 টাকা দাম। এটা প্রকাশিত হয়েছে অনুষ্টুপ থেকে। এই বইটি আমি বইমেলাতে বই সংগ্রহ করার পরে যে একটা গিফট কুপন পাওয়া যায়, সেই গিফট কুপনটা আমি পেয়েছিলাম। তো সেই গিফট কুপন দিয়ে সংগ্রহ করা বই।
তো এটা বলতে গেলে গিফট পাওয়াই বই, তবুও আমি দামটা বললাম। যাই হোক, এই বইটির বিষয়বস্তু বুঝতেই পারছো সবাই যে একটু ফিলোসফিক্যাল, দার্শনিক এক কিছু মতবাদ নিয়ে লেখা। তো এখানে এই বইটা পড়তে আমার সত্যি খুব ভালো লেগেছে এবং এখানে বিজ্ঞান থেকে আরম্ভ করে ধর্ম থেকে আরম্ভ করে সমাজতত্ত্ব থেকে আরম্ভ করে সমস্ত জায়গার সাথে দার্শনিক চিন্তা, দার্শনিক থিওরিজগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে এই চার্বাকদের যে মতবাদ সেইটা, দেবীপ্রসাদের উপদেশ মেনে চার্বাককে আত্মসমালোচক হতে হবে। শুধু ব্রাহ্মণ পুরোহিতদের সমালোচনা করলে চলবে না, আমাদের নিজেদের চার্বাকদের কী কী দোষ সেটা যতক্ষণ না দেখতে পাচ্ছে ততক্ষণ সে দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের মতো ভারতীয় দর্শন করছে না। তো এখানে বিভিন্ন ধরনের দার্শনিকদের মতামত আছে। এখানে শুরু হয়েছে ফিজিক্সের একটা কনসেপ্ট দিয়ে, ম্যাটার বা ভূত যেটাকে বলি আমরা, জড় পদার্থ, মাটি, জল, আগুন, বাতাস, এইসব দিয়ে। তো এখানে অনেক দার্শনিকদের মতবাদ আছে এবং চার্বাক যে থিওরিসটা, চার্বাক যে তত্ত্বটা, সেটাকে এখানে বিশ্লেষণ করে বলা আছে। কার্ল পপারের লজিক অফ সায়েন্টিফিক ডিসকভারি নিয়ে এখানে বলা হয়েছে, কজ এফেক্ট নিয়ে বলা হয়েছে, বিভিন্ন সাহিত্য নিয়ে এর সাথে একটা লিঙ্ক করা হয়েছে, ঈশ্বরের প্রমাণ নিয়ে কথা বলা হয়েছে, এপিস্টেমোলজি নিয়ে বলা হয়েছে, ব্রেন মাইন্ড আইডেন্টিটি থিওরি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, চৈতন্য কোথা থেকে আসছে, কনসিয়াসনেস নিয়ে বলা হয়েছে, এলিমিনেটিভিস্ট নিয়ে আলোচনা করা হয়েছে, অ্যালকোহলিক প্রপার্টি মানে বিভিন্ন ধরনের কেমিক্যাল জায়গা দিয়ে কোথাও আবার পুরাণ, বেদ, ঐতিহাসিক জায়গা উঠে এসছে, কোয়ান্টাম ফিজিক্স নিয়ে বলা হয়েছে। তো এই বইটা সত্যি আমি বলবো যে যদি কারোর ফিলোসফিতে ইন্টারেস্ট থাকে, না থেকেও থাকে, যদি দর্শনকে বুঝতে চায় কেউ, তাহলে এই বইটা খুব ভালো। এবং আমার মনে হয় যারা বই পড়তে ভালোবাসে তারা সবাই এই ধরনের বই পছন্দ করবে। নন ফিকশনের মধ্যে এই বইটা কিন্তু সত্যি, মানে সব নন ফিকশন তো সবসময় আমরা যেমন একটি কাঁঠাল ও পাকিস্তানের গল্প যে বইটির কথা আমি বলছিলাম, সেই বইটা আমি এটুকু বলতে পারি সব সময় খুব এনজয় করে পড়ার মতো নয়, একটা মানসিক স্থিতি বা স্টেবিলিটি দরকার। আমি আরও কিছু বই নিয়েও সেই একই কথা বলবো, কিন্তু এই কিছু নন ফিকশন পড়তে গেলে আমাদের ইনভলভমেন্ট বা এনগেজমেন্টটা বইয়ের সাথে অনেকটা গভীরে থাকতে হয়। তো এই নন ফিকশন যেটা দেহ থেকে সন্দেহ, এটা ভীষণ এনজয় করে পড়ার মতো, যে কোনো সময়ই তুলে নিয়ে খুব কম সময়ের মধ্যে শেষ করে ফেলা যাবে এবং খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে, এটুকু বলতে পারি। তো এটা হচ্ছে দেহ থেকে সন্দেহ, অরিন্দম চক্রবর্তীর অনুষ্টুপ থেকে প্রকাশিত আমার থার্ড বই ছিল।
নেক্সট আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটাও অনুষ্টুপেরই বই এবং সেটাও আমি ওই গিফট কুপন দিয়ে সংগ্রহ করেছি। দামটা আমি বলছি না, এটা ওই 150 টাকার মধ্যেই, 100 টাকা দাম নিয়েছিল, যাই হোক বলেই দিলাম। আর এটা হচ্ছে একটি বক্তৃতা নিয়ে লেখা, দীপেশ চক্রবর্তীর লেখা, মানবিকতা ও অমানবিকতা বইটির নাম। আর বইটির বিষয়বস্তু মোটামুটি বোঝাই যাচ্ছে যে মানবিকতা অমানবিকতা নিয়ে বলা হয়েছে, কিন্তু এখানে লেখক যেটা পরিষ্কার করে দিয়েছে যে কোনো একটা ক্লাস বা কোনো একটা শ্রেণীভুক্ত মানবিকতা বা অমানবিকতা নিয়ে উনি এখানে বলেননি যে এই মানসিকতাটা খারাপ, ওই মানসিকতাটা ভালো, বা একটা কিছু দানবীয় মানসিকতা বা একটা খুব মানে উচ্চতরের মানসিকতা, এটা নিয়ে উনি বলেননি। উনি বলতে চেয়েছেন মানবিকতা মানেই হচ্ছে মানুষ, যেখানে মানুষকে নিয়ে কথা বলা হবে সেটার মধ্যে এই দানবিক মানবিক প্রবৃত্তিও আসছে কোনো না কোনোভাবে, সেটাই উনি বলেছেন। মানবিকতা অমানবিকতা বলতে কোনো সেন্টিমেন্ট বা ইমোশনের কথা বলছি না, মানে আমরা যেভাবে বলি এই মানুষটার কথার একটা মানবিক আবেদন আছে, কিংবা এখানে যে ব্যাপারটা ঘটলো সেটা অমানবিক বা দানবিক, এই অর্থে কথাগুলো বলছি না। মানবিক অর্থে একটা ভাবনা বা চিন্তার অভ্যেসের কথা বলছি। অর্থাৎ মানবিকতা বলতে আমরা সেই সব চিন্তার কথা বলছি যে চিন্তার কেন্দ্রে রয়েছে মানুষ, অর্থাৎ মানুষের কথা। আর অমানবিক চিন্তা বলতে আমি সেই সব চিন্তার কথা বলছি যার কেন্দ্র থেকে মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে, যদিও দুটোই ভাবছে মানুষই। তো এটাই ছিল এর মেন বিষয়বস্তু। এবং এই বইটাও ভীষণ ভালোভাবে, এই বক্তৃতাটা খুবই ভালো লেগেছে। এবং এখানেও সাহিত্য উঠে এসছে, এখানেও বিভিন্ন রাজনৈতিক চিন্তা উঠে এসছে, এখানেও বিভিন্ন অভিজ্ঞতা উনি যে বক্তৃতা দিয়েছেন এই সমর সেন স্মারক বক্তৃতা, তো এখানেও উঠে এসছে ওনার বিভিন্ন অভিজ্ঞতার কথা, কিছু বইয়ের কথা উঠে এসছে, কিছু লেখার কথা উঠে এসছে। তো এখানে বিভিন্ন ধরনের কম্প্যারিজন করে বিভিন্ন প্রাকৃতিক পরিস্থিতি, অ্যানিম্যাল জীবজন্তুর যে জীবন, সেই সমস্ত বিবর্তনের জায়গা থেকে উনি এখানে বায়োলজিক্যাল পার্সপেক্টিভ, পুরোপুরি ফিজিক্যাল একটা অ্যাসপেক্ট দিয়ে উনি এই বক্তৃতাটা দিয়েছেন। এটাও ওই রকমই একটা বই যেটা যে কোনো সময় আমাদের যখন পড়ার সেরকম কোনো ইন্টারেস্টও হচ্ছে না, তখন আমরা চেষ্টা করি সবসময় ফিকশনই পড়তে, পড়ার একটা স্লাম্প পেলে। কিন্তু যদি কেউ নন ফিকশন পড়তে চায় সেই সময়গুলোতে, তাহলে এই ধরনের বইগুলো পড়তে পারে। আমার মনে হয় এটা একটা খুব ভালো বই যেটা যে কোনো সময় আমরা নিয়ে পড়ে ফেলতে পারি। তো এটা ছিল মানবিকতা ও অমানবিকতা। আচ্ছা, এরপর আমি যে বইটার কথা বলবো সেটা হচ্ছে ছয় রিপু, সৈকত বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই বইটি আমার খুব, এই বইটিও সেরকমই একটা বই যেটা যে কোনো সময় পড়ে ফেলা যায়, যে কোনো মানসিক অবস্থা থেকে। এবং লেখাগুলো সত্যি খুব ভালো। এখানে ছটা যে রিপু আছে আমাদের, এই ছটা রিপুকে বিভিন্ন জায়গার সাথে মিলিয়ে লেখক কিছু কিছু গল্প লিখেছেন। যেমন রিপু লোভ, সেটার সাথে উনি সমাজ চেতনাকে মিলিয়েছে, মানে লিঙ্ক করেছেন কোথাও, এবং সেখানে কিছু একটা গল্প লিখেছেন যেই গল্পটার মধ্যে দিয়ে উঠে এসছে আমাদের সামাজিক চেতনার ভিতরের যে ফাঁকগুলো, সেই রকমই একটা লেখা উনি এইখানে দেখিয়েছেন। আচ্ছা, তারপরে আসছে ক্রোধ। ক্রোধের মধ্যে উনি ঐতিহাসিক একটা লেখা দিয়েছেন, ঐতিহাসিক একটা গল্প, সেখানে উনি সেইভাবেই ক্রোধটাকে দেখিয়েছেন। তারপরে আসছে কাম। কামের মধ্যে উনি থ্রিলারকে দেখিয়েছেন, মদের মধ্যে উনি হররকে দেখিয়েছেন, মোহর মধ্যে উনি অলৌকিক দেখিয়েছেন, মাৎসর্যের মধ্যে উনি স্মৃতি মেদুরতা দেখিয়েছেন। তো এইভাবেই গল্পগুলো পরিবর্তিত হতে হতে গেছে। তো এটা খুব ইন্টারেস্টিং একটা বই। এটাও আমি বলবো যে এটা যে কোনো সময় নিয়ে পড়ে ফেলার মতনই একটা বই। আচ্ছা, এটার প্রকাশিত হয়েছে গুরুচণ্ডালী থেকে। আচ্ছা, আগের বইগুলোও বলে দিই। আচ্ছা, আগের বইগুলো বলেছি আমি, অনুষ্টুপ থেকে প্রকাশিত হয়েছে। এটা প্রকাশিত হয়েছে গুরুচণ্ডালী থেকে এবং এটার দাম হচ্ছে 80 টাকা। আর এটার পৃষ্ঠা সংখ্যাটা বলে দিই, 59। এরপর আমি যে বইটার কথা বলবো সেটা হচ্ছে হরিণের কাছাকাছি, যেটি লিখেছেন ইন্দ্রাণী। এটাও গুরুচণ্ডালীরই একটা বই। এটার দাম হচ্ছে 150 টাকা। এই বইটি আর একটি কাঁঠালও পাকিস্তানের গল্প আমার অনেকটা একই ধরনের জনরা লেগেছে, একই ধরনের লেখার ধরন লেগেছে কিছুটা। এখানে কিছু কিছু গল্প আছে যেগুলো ভীষণ ওই সমাজের কিছু এমন জায়গার কথা বলে যেগুলোকে নিয়ে আমরা সহজে আলোচনা করি না বা বুঝতে পারি না, বা খুব গভীরতা দিয়ে বুঝতে হয় আমাদেরকে। সেরকমই সামাজিক কিছু পরিকাঠামো, সামাজিক কিছু রাজনৈতিক কিছু জায়গা নিয়ে এখানে লেখা হয়েছে। এই বইটা আমি পুরোপুরি শেষ করিনি, না করেই আমি বলছি। তার একটা কারণ হচ্ছে যে এই বইটা আমি একটু সময় নিয়ে শেষ করতে চাই, খুব তাড়াহুড়ো করে শেষ করতে চাই না। এবং এখানে অনেকগুলো ছোট গল্প আছে, তো আস্তে আস্তেই আমি শেষ করবো। আমি শুধুমাত্র বলার জন্য, বিষয়টা বলার জন্যই এটা দেখাচ্ছি, পরে হয়তো আমি আবারও দেখাবো। তো এটা একটা ছোট গল্পের সংকলন এবং এই বইটাও একটু রাজনৈতিক সামাজিক জায়গাকে নিয়ে লেখা হয়েছে।
এখানে 16টা গল্প আছে। এই বইটা কিন্তু সবসময় পড়ার মতো নয় বলে আমার মনে হয়েছে। যদি মাইন্ড খুব শান্ত থাকে বা বিভিন্ন ধরনের লেখা নিয়ে এক্সপেরিমেন্ট করার মতন জায়গা থাকে, এবং যদি কেউ মানে অ্যাডভান্স লেভেলের রিডার হয়, তবেই মনে হয় এই বইটাকে বুঝতে পারবে। এবং আমার মনে হয়েছে এই বইটা পড়তে গিয়ে এটা বেশ সময় নিয়ে গভীরতা নিয়ে পড়া ভালো, কারণ যে কটা আমি পড়েছি আমার মনে হয় আমাকে আবারও সেই কটা পড়তে হবে আরও ভালোভাবে বোঝার জন্য। বিষয়বস্তু যদি বলতে হয় তাহলে বলবো যে এখানের ভূমিকাটাই আমি বলছি। ইন্দ্রাণীর সাধনা নৈশব্দের বাক্য নিক্তি মেপে আখ্যান ছেনি হাতুড়ি দিয়ে কোঁদা, সেও এক ম্যাজিক, তবে অন্ধকারের, যেখানে পৃথিবীর কিমাকার ডায়নামোর পরে মহিনের ঘোড়ারা ঘাস খেতে আসে। এ সেসব এলাকার কাহিনী। ঊর্ধ্বশ্বাস হুড়োহুড়ির বাইরের যে অন্ধকার, ইন্দ্রাণীর ম্যাজিক সেই অঞ্চলের। একাকী অভিযাত্রী নৈশব্দের উড়ান তো একটুতে শেষ হবার নয়। নিস্তব্ধতার অনুরাগী যারা আছেন তারাও এই যাত্রার সঙ্গী। তো এই বইটির কয়েকটা গল্পের কথা আমি একটু বলি। যেমন এই মানিক বন্দ্যোপাধ্যায়ের হাত, এই গল্পটি একটি অসাধারণ গল্প। তো এরকমই কিছু কিছু গল্প আছে যেগুলো ভীষণভাবে ছুঁয়ে যাবে এবং মানে বেশ মানে বারবার পড়ার মতন কিছু গল্প আছে। সোয়ান লেক, বিশেষভাবে বিষয়বস্তুটা বলতে পারছি না, তার কারণ হচ্ছে বিষয়বস্তুর মধ্যে অনেকগুলো আঙ্গিক জড়িয়ে আছে, যেটা আবার বললাম সামাজিক রাজনৈতিক পরিকাঠামোগত কিছু আঙ্গিক বা মানসিক কিছু আঙ্গিক জড়িয়ে আছে। তো এইটাই। আর এটার প্রচ্ছদটা আমার অসাধারণ লেগেছে। এই যে একটা উইন্ডো ছবি, আমি জানি না এটা ক্যামেরায় ধরা পড়বে কিনা, কিন্তু এই যে একটা উইন্ডোটা এত সুন্দর হাতে নিয়ে দেখলে খুব ভালোভাবে বোঝা যাবে, ভীষণ সুন্দর লেগেছে আমার এই প্রচ্ছদটা। তো এই ছিল আমার নেক্সট বই, হরিণের কাছাকাছি ইন্দ্রাণী। আমার শেষ বই এই স্লটে তা হলো অষ্টরিপু, দীপান্বিতা রায়। আচ্ছা, এই বইটা আর আমি এর আগে যে বইটার কথা বললাম ছয় রিপু, এই দুটো আমি আসলে একসাথেই পড়তে চেয়েছিলাম। তার কারণ হচ্ছে দুটোই রিপু নিয়ে লেখা। তো দুটো একসাথে পড়তে গিয়ে আমার যেটা মনে হলো যে এই ছয় রিপু সৈকত বন্দ্যোপাধ্যায়ের যে বইটি, সেই বইটিতে রিপু নিয়ে খুব স্পেসিফিকভাবে গল্পগুলোকে লেখা হয়েছে, পড়তে পড়তেই বোঝা যাবে, বিষয়গুলো খুব ক্লিয়ার। কিন্তু এই অষ্টরিপু বইটি পড়তে পড়তে আমার যেটা মনে হয়েছে, আমি রিপুগুলোকে খুব ক্লিয়ারলি খুঁজে পাচ্ছি না। গল্পগুলো অসাধারণ, গল্প নিয়ে আমার কোনো কিছু বলারই নেই। এই বইটাও এমন একটা বই যে কোনো সময় ধরে পড়ে ফেলার মতন বই। গল্পগুলো ছোট গল্প, বেশি সময়ও লাগার মতো নয়।
ভীষণ ভালো গল্পের কনসেপ্টসগুলো বা বিষয়বস্তুগুলো, যেমন একটা জায়গায় উঠে এসে একটা সম্পর্ক যেখানে মেয়েটির বাবার সাথে মায়ের বিচ্ছেদ হওয়ার পরেও মায়ের সাথে বাবার বন্ধুত্বটা থেকে যায় সেই মেয়েটির জন্যই, কিন্তু সেটা তার বড় হওয়ার পরেও সে জানতে পারে না। পরবর্তীকালে যখন জানতে পারে, তার বয়ফ্রেন্ড তাকে যখন ভুল বোঝে, তখন যে সিচুয়েশনটা, সেটা নিয়ে ভীষণ অসাধারণভাবে লিখেছেন। তারপর আরও কিছু গল্প আছে যেগুলো আমি খুব ডিটেলসে বিষয়বস্তু বলতে চাইছি না। কিছু কিছু সম্পর্কের জায়গা দেখানো হয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কিন্তু সামাজিক জায়গা থেকে দেখলে হয়তো তার তাৎপর্য খুব ভালোভাবে বোঝা যাবে না। তো সমাজকে এখানেও কোথাও চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এখানে রিপুর জায়গাটা কীভাবে আসে আমি এখনও বুঝতে পারিনি, হয়তো বইটি শেষ করার পর আমি বুঝতে পারতে পারি। এবং যেহেতু এটা অষ্টরিপু, এখানে লেখিকা এখানে বলেই দিয়েছেন রিপু তো ছটা, ষড়রিপুই তো জেনে এসেছি চিরকাল, তাহলে আট রিপু এলো কোথা থেকে? অচেনা এই দুই রিপুকে ছিনিয়ে নেওয়াই কিন্তু আসল চ্যালেঞ্জ পাঠকের এবং লেখকেরও। এটা পড়ে আমার মনে হয়েছে এই যে চেনা জানা যে রিপু, তার বাইরে যে আমাদের রিপুগুলো আছে সেইগুলো নিয়েই লিখবেন বলে এই গল্পগুলো উনি লিখেছেন। উনি কিন্তু এই ছয় রিপুর মধ্যে গল্পগুলোকে সীমাবদ্ধ রাখেননি। ছয় রিপুর প্রত্যেকটা রিপুই হয়তো আমরা গল্পের মধ্যে খুঁজে পাবো, কিন্তু তার বাইরে গিয়ে যে রিপুটা খুঁজে পাবো, যেটার নাম আমরা এখনও জানি না, সেইগুলোই উনি বোঝাতে চেয়েছেন বা অনুভব করাতে চেয়েছেন পাঠককে। আর সেই অনুভূতিগুলো কিন্তু হবে প্রত্যেকটা গল্প পড়তে পড়তেই। আমি কয়েকটা গল্প পড়েছি, আমার এখনও পুরোপুরি এই বইটিও শেষ হয়নি এবং আমি এটাকেও একটু সময় নিয়েই পড়তে চাই, একটু ভালোভাবে বুঝে। বইটির গল্পগুলো আমার অসাধারণ লাগছে। এখানে গল্প আছে হচ্ছে 8টা, তো অলরেডি আমার 5টা গল্প শেষ হয়ে গেছে আর 3টে গল্প বাকি আছে। পরে হয়তো আমি এই বই নিয়ে আবারও কথা বলবো। তো এই ছিল আমার কিছু বই যেগুলো আমি জাস্ট শেষ করেছি এবং তোমাদের সাথে জাস্ট শেয়ার করে নিলাম। তো পরবর্তীকালে হয়তো এই বইয়ের কিছু কিছু বইয়ের আরও ডিটেলসে রিভিউ বা রিফ্লেকশন আনবো আর বা কথা বলবো এই বইগুলো নিয়ে। এবং আমার ইচ্ছা আছে এইবারের স্লটে যে কটা বই নিয়ে আমি আলোচনা করলাম মহাভারতের বইটা ছাড়া বাকি সবগুলো বই আমি যদি সেকেন্ড টাইম কখনো পড়ার সুযোগ পাই, বা এইগুলো যেগুলো আমার এখন হাফ শেষ হয়েছে, ফুল যখন শেষ হবে আমি আবারও বইগুলো নিয়ে কথা বলবো। তো আবার খুব শিগগিরই তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়ে আবারও দেখা হবে, কথা হবে। তো ততদিন অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। আজকে এই পর্যন্তই। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।